ওসির চেয়ে মসির জোর বেশি, ডাকসু নেতৃত্বকে বললেন প্রধানমন্ত্রী। বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠু পরিবেশ বজায় রাখার আহ্বান।
ক্রাইস্টচার্চ হামলার আসামি পাঁচ এপ্রিল পর্যন্ত রিমান্ডে, অস্ত্র আইন পরিবর্তনের ঘোষণা, দেশের পথে জাতীয় ক্রিকেট দল।
শোকে বিহ্বল নিউজিল্যান্ডে নিহত বাংলাদেশিদের পরিবার, এখনও নিখোঁজ তিন, আহত দুইজনের অবস্থা আশঙ্কাজনক।
মধ্যরাতে শেষ হচ্ছে একশো ষোলো উপজেলা নির্বাচনী প্রচার, দম ফেলার ফুরসত নেই প্রার্থীদের, ভোটারদের নানা সমীকরণ।
অনিয়ম দুর্নীতিতে ডুবছে ডাক বিভাগ, ই-পোস্ট প্রকল্পের শত শত কোটি টাকা লোপাটের অভিযোগ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা সাতটার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি জাবের হোসেন
এবং আমি ফারজানা আঁখি।
এছাড়া সংবাদে আরো থাকছে,
ঐতিহাসিক ষোলোই মার্চে প্রেসিডেন্ট ভবনে মুজিব ইয়াহিয়া বৈঠক, ছয় দফা প্রশ্নে ছাড় দেননি বঙ্গবন্ধু।
অস্ত্রের চেয়ে কলমের জোর বেশি তা প্রমাণ করতে ডাকসু নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার পরিবেশ বজায় রাখারও তাগিদ দেন প্রধানমন্ত্রী। আকবর হোসেন সুমনের রিপোর্ট।
গণভবনে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচিতদের মিলন মেলা।
তুলে দিয়ে তাদেরকে ব্যবহার
বিশ্ববিদ্যালয়ের হল সংসদ থেকে নির্বাচিত প্রতিনিধিরা তুলে ধরেন তাদের অভিজ্ঞতা এবং বিভিন্ন দাবি।
আমাদেরকে দেশে আসতে দেওয়া হয়নি।
প্রধানমন্ত্রী মনোযোগ দিয়ে শোনেন তাদের কথা।
আমার ছোট বোন লন্ডনে
বক্তৃতা করেন ডাকসুর নবনির্বাচিত ভিপি ও জিএস।
ঐকান্তিক প্রচেষ্টার যে ডাকসু আমরা পেয়েছি।
পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের দশ বছরের সাফল্য তুলে ধরেন।
তুলে দিয়ে তাদেরকে ব্যবহার করেছে।
দেশের প্রতিটি ক্ষেত্রে গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিত করার উপরও জোর দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি সবসময় সবাইকেই একটা কথাই বলেছি যে নির্বাচনটা যেন শান্তিপূর্ণ হয়, এখানে আমি কোনো বোমার আওয়াজ, গুলির আওয়াজ বা কোনো কিছুর জন্য না ঘটে, এ ব্যাপারে সকলকে সদা সতর্ক থাকতে হবে। দ্বিতীয় কথা, ঠিক আছে, নির্বাচনে যারাই অংশগ্রহণ করবে, কে ভোট পেলো কে ভোট পেলো না সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। আমি সুষ্ঠু একটা নির্বাচন হোক, ঠিক আছে, ছাত্রছাত্রী যা চাবে তাই হবে, সেটা আমাদের দেখতে হবে। এখানে কিন্তু ওই কে ভোট দিল না দিল ওই চিন্তা আর মাথায় থাকবে না। তখন এই চিন্তাটাই আসতে হবে যে হল হলে যারা জিতেছে তা হলের ভালো মন্দ তোমাদের দেখা দায়িত্ব, ডাকসুতে যারা জিতেছে ডাকসুর দায়িত্ব।
কোটা আন্দোলন কেন্দ্র করে সহিংস ঘটনা বিশ্ববিদ্যালয়কে কলঙ্কিত করেছে বলে ক্ষোভ প্রকাশ করেন প্রধানমন্ত্রী। অভ্যন্তরীণ কোন্দল ত্যাগ করে সুযোগ সন্ধানীদের প্রতিহত করারও আহ্বান জানান তিনি।
তুলে দিয়ে তাদেরকে ব্যবহার যে আমরা শিখেছি ওষির থেকে মসির জোর বেশি, অর্থাৎ অস্ত্রের থেকে কলমের জোর বেশি।
সেটাই আমাদের প্রমাণ করতে হবে। এই দশ বছরে অন্তত এই অশুভ প্রতিযোগিতাটা হয় নাই, অস্ত্রের ঝনঝনানি বন্ধ হয়েছে।
বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নবনির্বাচিতদের অভিনন্দন জানিয়ে ছাত্রলীগ মনোনীত ভিপি প্রার্থী রেজওয়ানুল হক শোভনের রাজনৈতিক উদারতারও প্রশংসা করেন প্রধানমন্ত্রী।
জানাবে এবং বলবে যে তাকে সব রকম সাহায্য করবে। আমি ধন্যবাদ জানাই শোভনকে, যে শোভন একটা রাজনৈতিক পরিবারের ছেলে, রাজনৈতিক শিক্ষা তার আছে বলেই সে ঠিকই।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
আগামীতে নিরাপত্তা সম্পূর্ণ নিশ্চিত করেই ক্রিকেট দলকে বিদেশে পাঠানো হবে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর নিরাপদ সড়ক আইন প্রয়োগের পাশাপাশি গাড়ি চালকদের অশুভ প্রতিযোগিতা বন্ধের তাগিদ দেন সরকার প্রধান। গণভবনে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কাঁচপুর দ্বিতীয় সেতু সহ কয়েকটি উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করে এসব কথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আকবর হোসেন সুমনের আরেকটি রিপোর্ট।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কে প্রতিদিন গড়ে ত্রিশ হাজার যানবাহন চলাচল করে। বন্দর নগরীর সাথে যুক্ত করে অর্থনীতির চাকা সচল রাখছে চার লেনের সড়কটি। কিন্তু ব্যস্ত এই মহাসড়কের কাঁচপুর এলাকায় যানজট যেন নিত্যসঙ্গী। যানজট দূর করতে বেশ কিছু মেগা প্রকল্প বাস্তবায়ন করছে সরকার। তারই অংশ হিসেবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে কাঁচপুরে শীতলক্ষ্যা নদীতে চারশো মিটার লম্বা এবং আঠারো মিটার চওড়া দ্বিতীয় কাঁচপুর সেতুটি নির্মিত হয়েছে। নির্ধারিত সময়ের চার মাস আগেই গণভবন থেকে ভিডিও কনফারেন্সে চার লেনের সেতুটি যান চলাচলের জন্য খুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শুভ উদ্বোধন আমি ঘোষণা করছি।
একই সাথে ঢাকা সিলেট মহাসড়ক ভুলতায় চার লেন ফ্লাইওভার ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে লতিফপুরে রেলওয়ে ওভারপাস উদ্বোধন করেন সরকার প্রধান। সূচনা বক্তব্যের শুরুতে নিউজিল্যান্ডে মসজিদে হামলার ঘটনায় তীব্র নিন্দা, দুঃখ ও শোক প্রকাশ করেন প্রধানমন্ত্রী।
বঙ্গবন্ধুর প্রাইম মিনিস্টার আমাকে বলেছেন জাতির পিতা
এ ধরনের ঘটনা বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানান তিনি। সৌভাগ্যক্রমে সে হামলা থেকে রক্ষা পেয়েছেন তামিম, মুশফিক সহ বাংলাদেশের কয়েকজন ক্রিকেটার।
এটুকু আশা করব যে বিশ্ববাসী অন্তত এই ধরনের ঘটনার শুধু নিন্দাই করবে না, এই ধরনের জঙ্গিবাদ সন্ত্রাস যাতে চিরতরে বন্ধ হয় সে ব্যাপারে ব্যবস্থা নেবে। আর আমি এটা বিশ্বাস করি যে যারা জঙ্গি, যারা সন্ত্রাসী, তাদের কোনো ধর্মও নাই, তাদের কোনো দেশও নাই, কোনো জাতিও নাই। আগামীতে যেখানে আমাদের ক্রিকেট টিম পাঠাবো, অন্তত তাদের নিরাপত্তার বিষয়টা আমরা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করেই আমরা পাঠাবো। আর আমাদের দেশে সবসময় যারাই খেলতে আসে তাদেরকে আমরা সবসময় যথাযথভাবে নিরাপত্তা দিয়ে থাকি, সে ব্যবস্থা আমরা সবসময় করি।
চালকদের পর্যাপ্ত বিশ্রামের বিষয়ে নজর দেওয়ার তাগিদ দিয়ে সড়ক দুর্ঘটনা এড়াতে নিয়ম মেনে রাস্তা পারাপারের আহ্বান জানান সরকার প্রধান।
দয়া করে আপনারা রাস্তার নিয়মগুলি মেনে চলবেন। এত অ্যাক্সিডেন্ট হয়, এত কিছু ঘটনা ঘটে, তারপর কেন যেন মানুষের ধৈর্যের খুব অভাব যে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে যে রাস্তাটা পার হবে বা ফুট ওভারব্রিজ অথবা আন্ডারপাস দিয়ে যাতায়াত করবে, সেটা কেউ করতে চান না।
যার ফলে অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু ড্রাইভারদেরও যে খাবারের সময় দরকার আছে, ড্রাইভারদের যে একটু রিফ্রেশ হওয়ার সময় লাগে, ড্রাইভারদেরও একটু বিশ্রামের সময় লাগে, এ বিষয়টা অনেকেই খেয়াল করেন না। এই বিষয়টার দিকে নজর দিতে হবে।
সিঙ্গাপুরে চিকিৎসা নেওয়া সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের জন্য দেশবাসীর কাছে দোয়াও চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
তার জন্য আপনারা দোয়া করবেন যেন দ্রুত আরোগ্য লাভ করে।
আকবর হোসেন সুমন, ekushey television, ঢাকা।
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের মসজিদে দুর্বৃত্তের গুলিতে নিহত হুসনিয়ারা পারভিনের গ্রামের বাড়ি সিলেটের বিশ্বনাথের মীরের চকে এখন শোকের মাতম। তার মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার দাবি স্বজনদের। আর ঘটনার পর থেকে নিখোঁজ নরসিংদীর জাকারিয়া ভূঁইয়ার বাড়িতেও কান্নার রোল। নরসিংদী প্রতিনিধি মাখন দাস ও সিলেট প্রতিনিধি ওয়েস খসরুর রিপোর্ট জানাচ্ছেন রত্না জামান।
ক্রাইস্ট চার্চে গুলির ঘটনার পর থেকে খোঁজ নেই নরসিংদীর পলাশ উপজেলার জয়পুরা গ্রামের জাকারিয়ার। আট বছর সিঙ্গাপুর থাকার পর আড়াই বছর ধরে নিউজিল্যান্ডের একটি কোম্পানিতে চাকরি পান জাকারিয়া। আড়াই বছর আগে দেশে ফিরে বিয়ে করে আবারও নিউজিল্যান্ড ফিরে যান। ক্রাইস্ট চার্চের মসজিদে দুর্বৃত্তের গুলির ঘটনার পর তাকে ফোনে পাচ্ছেন না স্ত্রী লিমা আক্তার।
আর সকাল দশটার দিকে আমরা শুনছি যে ওই জায়গায় গোলাগুলি হয়েছে, আমার হাজবেন্ড ওই জায়গায় গেছে, নামাজ পড়তে গেছে, তারপর থেকে কোনো খবর না।
দ্রুত জাকারিয়ার সন্ধান চান তার বাবা।
বর্তমানে আমার সরকারের কাছে দাবি হলো আমার আমি ছেলের লাশটা যেমন তাড়াতাড়ি আমি ফিরে পাই।
নিউজিল্যান্ডের সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন হুসনে আরা পারভিন। আলনুর মসজিদে অসুস্থ স্বামী ফরিদ উদ্দিন আহমেদকে স্ট্রেচারে করে নিয়ে গিয়েছিলেন তিনি। গুলির শব্দ শুনে বের হন হুসনে আরা। ঘাতকের ছোড়া গুলিতেই ঘটনাস্থলে মৃত্যু হয় তার। তবে উপস্থিত মুসল্লিদের সহায়তায় প্রাণে বেঁচে যান তার স্বামী। নিহত হুসনে আরার মৃত্যুতে সিলেটের বিশ্বনাথের উত্তর মীরের চকের বাড়িতে চলছে মাতম।
আমাদের কোনো ভাই বোন এভাবে অন্যায় অত্যাচারিত হয়ে সন্ত্রাসী সন্ত্রাসের হামলায় নিহত না হয়, এটার জন্য উপযুক্ত বিচার হয়।
মসজিদে হামলার ঘটনায় দুই বাংলাদেশি নিহত হয়েছেন এবং তিনজন নিখোঁজ আছেন। এছাড়া হাসপাতালে ভর্তি আছেন আরও পাঁচ বাংলাদেশি। রত্না জামান, ekushey television.
এবারের প্রসঙ্গ উপজেলায় ভোট। মধ্যরাতে শেষ হচ্ছে দ্বিতীয় ধাপের একশো ষোলো উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার। শেষ মুহূর্তে কর্মী সমর্থকদের নিয়ে গণসংযোগে ব্যস্ত প্রার্থীরা দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। ভোটারদের চাওয়া শান্তিপূর্ণ নির্বাচন এবং কাঙ্ক্ষিত উন্নয়ন। নেওয়া হচ্ছে ভোট গ্রহণের প্রস্তুতি। প্রতিনিধিদের সহায়তায় আরো জানাচ্ছেন রাশিদুল আলম রাসেল।
ভোটের মাঠে শেষ দিনের এই প্রচারণা চলছে, গণসংযোগ, প্রার্থীদের সমর্থনে স্লোগান, দম ফেলানোর ফুরসত নেই প্রার্থী সমর্থক কর্মীদের। সোমবার দ্বিতীয় দফায় ষোলো জেলার একশো তেইশ উপজেলায় নির্বাচন। এর মধ্যে ঠাকুরগাঁওয়ে পাঁচ, রংপুরে ছয়, গাইবান্ধায় পাঁচ, দিনাজপুরে তেরো, বগুড়ায় বারো, নওগাঁর এগারো, পাবনার নয়, সিলেটের বারো, মৌলভীবাজারের সাত, ফরিদপুরের নয়, চট্টগ্রামের সাত, রাঙামাটির দশ, বান্দরবানের সাত, খাগড়াছড়ির আট, নোয়াখালীর একটি এবং কক্সবাজারের এক উপজেলায় ভোট হবে। এছাড়া যেসব উপজেলায় চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থী বিজয়ী হয়েছেন, সেখানে অন্যান্য পদে ভোট হবে। নির্বাচনের সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে এসব উপজেলায়।
আচরণবিধি লঙ্ঘনের মতো বড় ধরনের কোনো মানে অভিযোগ আসেনি। ছোটখাটো যে অভিযোগগুলো আসছে সেটা আমরা সঙ্গে সঙ্গে অ্যাড্রেস করেছি।
নির্বাচনী উপজেলাগুলোতে চেয়ারম্যান পদে আওয়ামী লীগ প্রার্থী বেশি। দলটির অনেক নেতাই স্বতন্ত্র প্রার্থীও হয়েছেন। দল হিসেবে মাঠে নেই বিএনপি, তবে কেউ কেউ এককভাবে নির্বাচন করছেন।
সাধারণ জনগণের আমি পরামর্শ নিয়ে উন্নয়নের একটা আমি রোডম্যাপ তৈরি করব।
তো আমি চাই এই প্রত্যন্ত পিছিয়ে থাকা মানুষগুলোর জন্য কাজ করতে এবং তাদেরকে সচেতন করে তুলতে আমার যা যা করণীয়।
এদিকে নির্বাচন ঘিরে ভোটারদের মাঝে চলছে শেষ সময়ে নানান সমীকরণ। তারা বলছেন, এলাকার উন্নয়নে সৎ ও যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে চান তারা।
যে প্রার্থী আমাদের নারীর উন্নয়নের জন্য এগিয়ে আসবে এবং তাদের সাথে এমনি একটু ভালোভাবে কথা বলতে পারবো, আমরা সুবিধা অসুবিধার জন্য তাদের কাছে দাঁড়াতে পারবো।
মানুষের গরিবের পাশে ঢুকে থাকবে, সেই ব্যক্তিকেই আমার সাধারণ জনগণ আমরা ভোট দিয়ে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটের প্রত্যাশা তাদের। রাশেদুল আলম রাসেল, ekushey television.
Sylhet সদরে আছেন বিভাগীয় প্রতিনিধি ওয়েস খসরু, তিনি জানাচ্ছেন সেখানকার প্রচার প্রচারণার সর্বশেষ খবর।
আমি এখন দাঁড়িয়ে আছি সিলেটের সদর উপজেলার ইসলামপুর বাজারে। দর্শক, এখন কিন্তু নির্বাচনের শেষ মুহূর্ত, প্রার্থীরা তাদের শেষ নির্বাচনী সমাবেশ চালাচ্ছেন এবং মধ্যরাতের মধ্যে তারা প্রচারণা শেষ করবেন। আমরা সিলেট সদর উপজেলার পূর্ব অংশে ইতিমধ্যে প্রার্থীরা তাদের প্রচারণা শেষ করেছেন। এখন পশ্চিম অংশে অর্থাৎ টুকরবাজার এলাকায় তারা অবস্থান করছেন। প্রত্যেক প্রার্থীরা কিন্তু নির্বাচনে নতুন নতুন প্রতিশ্রুতি দিচ্ছেন এবং তারা নির্বাচিত হলে এলাকাকে একটি মডেল এলাকা হিসাবে উন্নয়ন করবেন বলে তারা প্রতিশ্রুতি দিচ্ছেন। দর্শক, এই যেহেতু মধ্যরাত থেকে নির্বাচনী প্রচারণা শেষ হয়ে যাচ্ছে, এ কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ থেকে এই নির্বাচনী এলাকায় মোটরসাইকেল চলাচলে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমরা প্রশাসনিক কর্মকর্তার সাথে কথা বলেছি এবং তারা জানিয়েছেন যে সিলেটের নির্বাচনের পরিবেশ স্বাভাবিক এবং শান্তিপূর্ণ রয়েছে। এই পরিবেশ তারা ভোটের দিন পর্যন্ত বজায় রাখতে চান। দর্শক, এই ছিল সিলেটের ভোটের সর্বশেষ পরিস্থিতি।
এদিকে ঠাকুরগাঁওয়ের সদরে আছেন প্রতিনিধি জসিম উদ্দিন, তিনি জানাচ্ছেন সেখানকার নির্বাচনী প্রচারের সর্বশেষ অবস্থা।
আমি এখন দাঁড়িয়ে আছি ঠাকুরগাঁয়ের অপরাজেয় একাত্তর চত্বরে। পঞ্চম উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের নির্বাচনী প্রচার প্রচারণা আজ মধ্যরাত থেকে শেষ হচ্ছে। আজ ঠাকুরগাঁয়ের পাঁচটি উপজেলার সকল পদের প্রার্থীরা অত্যন্ত ব্যস্ত সময় কাটিয়েছেন গণসংযোগের মাধ্যমে। তারা বাড়ি বাড়ি গিয়ে এবং শোডাউনের মাধ্যমে আজকে তারা প্রচার প্রচারণায় ব্যস্ত সময় কাটিয়েছেন। তারা জানিয়েছেন সকল কেন্দ্রে ভোটাররা তা পৌঁছাবেন এবং তাদের পছন্দের প্রার্থীকে ভোট প্রদান করবেন। এদিকে জেলা রিটার্নিং কর্মকর্তা জানিয়েছেন তাদের সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আজ রাত পার হলেই আগামীকাল সকাল এগারোটা থেকে সকল ভোট কেন্দ্রের সরঞ্জাম তারা বিতরণ শুরু করবেন। সেই সাথে আইন শৃঙ্খলা কাজে নিয়োজিত যারা থাকবেন তারাও এই ভোট সরঞ্জাম নিয়ে প্রতিটি ভোট কেন্দ্রে পৌঁছাবেন।
এবার সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমাদের সাপ্তাহিক আয়োজন একুশের চোখ। সঠিক পরিকল্পনার অভাব, অসাধু কিছু কর্মকর্তার দুর্নীতি, লুটপাটের কারণে ডাক বিভাগ প্রতি বছরই লোকসান গুনছে। ই পোস্ট সেন্টার প্রকল্পের নামে শত শত কোটি টাকা লুটপাটের অভিযোগ আছে। প্রযুক্তি নির্ভর গ্রামীণ ডাকঘর নির্মাণ, জরাজীর্ণ ডাকঘর সংস্কার সহ সব প্রকল্পেই অনিয়মের কারণে লাভের মুখ দেখছে না ডাক বিভাগ। এসব বিষয়ে বলতে জিপিওতে গেলে সাংবাদিক প্রবেশে নিষিদ্ধ করা হয়। বিস্তারিত সাইদুল ইসলামের রিপোর্টে।
ডাক বিভাগে প্রতি বছর শত শত কোটি টাকা লোকসানের ঘানি টানছে সরকার। সেবার উন্নয়নে নতুন প্রকল্প নেওয়া হলেও গতি নেই, বরং উল্টো দিকেই হাঁটছে সরকারি সেবা প্রতিষ্ঠানটি। দু হাজার নয় সাল থেকে দু হাজার তেরো সাল পর্যন্ত বিভিন্ন উন্নয়ন প্রকল্পগুলোর মধ্যে ডাক বিভাগের কার্যপ্রক্রিয়া স্বয়ংক্রিয়করণে ব্যয় হয়েছে পাঁচ কোটি উনষাট লাখ টাকা। জরাজীর্ণ ডাকঘর সংস্কারে খরচ তেত্রিশ কোটি সতেরো লাখ টাকা। তথ্য প্রযুক্তি নির্ভর গ্রামীণ ডাকঘর নির্মাণে ব্যয় হয়েছে একশো তেইশ কোটি টাকা। Post e centre for rural community প্রকল্পে খরচ হয় প্রায় পাঁচশো চল্লিশ কোটি চুরানব্বই লাখ টাকা। এছাড়া দু হাজার আঠারো সাল পর্যন্ত বিভিন্ন প্রকল্পে আরও কয়েকশো কোটি টাকার বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। চলছে আরও কিছু প্রকল্প।
এত টাকা কোথায় কিভাবে ব্যয় করা হয়েছে অনুসন্ধান করে দেখা যায় পোস্ট অফিসগুলোতে যেসব সরঞ্জাম দেওয়ার কথা তার অস্তিত্বই অনেকটা খুঁজে পাওয়া যায়নি।
কোনো রুম বা কোনো কিছু নাই? না, কিছু নেই। ই পোস্ট সেন্টারে কোনো মালামাল এখানে আসছে? প্রিন্টার বা ফটো প্রিন্টার, স্ক্যানার?
না, এগুলো পাই নাই।
এগুলো কিছুই পান নাই।
আর যাই বা দেওয়া হয়েছে তার ব্যবহার নেই বললেই চলে। রাজধানী ও আশপাশের অন্তত বিশটি পোস্ট অফিসে গিয়ে দেখা যায় ই সেন্টারে প্রযুক্তির ব্যবহার খুঁজে পাওয়া যায়নি। এখানকার পোস্টম্যান রবিউল জানান, গত পনেরো বছর ধরে এখানে কাজ করছেন, কিন্তু এত বছরে কোনো মালামালই পৌঁছেনি এখানে।
এই পনেরো বছরের মধ্যে কি পাইছেন আসলে?
কোনো কিছু পাই পাই নাই। এগুলি যা দেখেন এগুলি সব আমাদের এলাকার লোকজন আমি সংগ্রহ করছি আর কি। না না, ল্যাপটপ, কম্পিউটার এই ধরনের কোনো কিছু আমরা পাই নাই।
শত শত কোটি টাকা ব্যয়ে পোস্ট অফিসের আধুনিকায়ন করা হলেও গত এক যুগে হাজার কোটি টাকার বেশি লোকসান দেখিয়েছে পোস্ট অফিস। সম্প্রতি ডাক বিভাগের যেসব প্রকল্প ছিল তার অধিকাংশের দায়িত্বে ছিলেন সুধাংশু শেখর ভদ্রের উপর। ডাক বিভাগের বিভিন্ন প্রকল্প থেকে কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ডাক বিভাগের বিভিন্ন প্রকল্পের দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, অর্থ আত্মসাতের বিভিন্ন বিষয় জানতে অনুসন্ধানী টিম যায় পোস্ট অফিসে, কিন্তু ক্যামেরা দেখেই রেগে যান মহাপরিচালক।
নো, কোনো কথা নেই আপনার, কোনো কথা নাই, আমি বলছি কোনো কথা বলবো
না না, ওই যে না, মানে আমার তো এটা একটু দরকার।
না, কোনো দরকার নেই আমার।
কি মানে বলছি
আমি বলছি কোনো দরকার নাই আমার।
এসব বিষয়ে কথা বলার জন্য মন্ত্রণালয়ের মন্ত্রীকে ফোন দিলে তিনি মহাপরিচালকের সাথে কথা বলার পরামর্শ দেন।
আপনি যেসব জবাব পাননি সেগুলো জবাব যদি আপনাকে আবার দিতে হয়, আমি তো পোস্টে দিই না।
জি জি।
সো আমার কাছে ওই সমস্ত তথ্য থাকার কথা না।
সেবা প্রতিষ্ঠান হিসাবে ডাক বিভাগ মানুষের কল্যাণে কাজ করবে এবং প্রকল্পগুলো বাস্তবায়নে লাভজনক প্রতিষ্ঠানে পরিণত হবে, এমন প্রত্যাশা সবার। সাইদুল ইসলাম, ekushey television, ঢাকা।
এ নিয়ে বিস্তারিত থাকছে রাত দশটায় একুশের চোখ অনুষ্ঠানে, দেখার আমন্ত্রণ রইল।
নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
কাল জাতির জনকের শততম জন্মদিন, টুঙ্গিপাড়ায় শ্রদ্ধা নিবেদনের জন্য প্রস্তুত সমাধিসৌধ।
বাংলাদেশকে যারা অকার্যকর রাষ্ট্র প্রমাণের অপচেষ্টা করেছিল তারাই হামলার শিকার হচ্ছে বললেন স্বরাষ্ট্রমন্ত্রী।
আবারও আমন্ত্রণ সন্ধ্যা সাতটার একুশে সংবাদে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বইতম জন্মবার্ষিকী এবং জাতীয় শিশু দিবসের কর্মসূচিতে অংশ নিতে আগামীকাল গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় যাচ্ছেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ উপলক্ষে জাতির জনকের সমাধিসৌধ ও কমপ্লেক্সে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করা হয়েছে। নেওয়া হয়েছে তিন স্তরের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। গোপালগঞ্জ প্রতিনিধি একরামুল কবিরের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
বঙ্গবন্ধুর নিরানব্বইতম জন্মবার্ষিকী এবং জাতীয় শিশু দিবসে শ্রদ্ধা জানাতে টুঙ্গিপাড়ায় যাচ্ছেন রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শ্রদ্ধা নিবেদন শেষে মাজার কমপ্লেক্সে অনুষ্ঠিত শিশু সমাবেশ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী। এছাড়া বইমেলা উদ্বোধন, সেলাই মেশিন বিতরণ সহ বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীকে গার্ড অব অনার প্রদান করতে প্রস্তুত সেনা, নৌ ও বিমান বাহিনীর চৌকস দল। সেই সাথে সাংস্কৃতিক পরিবেশনার জন্য প্রস্তুত শিশু কিশোররা। সতেরো মার্চের অনুষ্ঠানে অংশ নিতে পেরে দারুণ খুশি তারা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার সামনে যে অনুষ্ঠানটি রয়েছে তাতে আমি অংশগ্রহণ করতে যাচ্ছি।
অনুষ্ঠানে আমি আবৃত্তি করব। এই জন্মদিনে আমি পার্টিসিপেট করতে পারতেছি, এর জন্য আমি খুব আনন্দিত।
মাননীয় প্রধানমন্ত্রীর সামনে আমি এই প্রথমবারের মতো তার সঙ্গে সাক্ষাৎ করতে পারবো।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর আগমন ঘিরে উচ্ছ্বসিত দলের নেতাকর্মীরাও।
প্রশাসন এবং জেলা আওয়ামী লীগ আমরা সার্বিক সহযোগিতা করার জন্য এই প্রোগ্রামটাকে রাষ্ট্রীয়ভাবে সাকসেস করার জন্য আমাদের সারা দিনব্যাপী এটির সাথে সমন্বয় করে কর্মসূচি আমাদের ঘোষণা করতে হবে।
রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে স্থানীয় প্রশাসন।
আমাদের সাদা পোশাকে সহ পোশাকি পুলিশি ব্যবস্থা আছে, তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা থাকবে।
জাতীয় শিশু দিবসের কর্মসূচি শেষে বিকেলে ঢাকায় ফিরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
যেসব রাষ্ট্র একসময় বাংলাদেশকে সন্ত্রাসী এবং অকার্যকর রাষ্ট্র বানাতে উঠে পড়ে লেগেছিল, সেসব রাষ্ট্রই এখন জঙ্গি হামলার শিকার হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। দুপুরে রাজধানীর তেজগাঁও মহিলা কলেজের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে অংশ নেন মন্ত্রী। বক্তৃতায় তিনি বলেন, কয়েক বছর আগেও একটি গোষ্ঠী বাংলাদেশে উগ্রবাদ বিস্তারের চেষ্টা করেছিল, কিন্তু সরকার জঙ্গিবাদকে নিয়ন্ত্রণে এনেছে বলে জানান মন্ত্রী। তিনি বলেন, যেসব রাষ্ট্রে জঙ্গিবাদ মাথাচাড়া দিয়ে উঠছে তারা জঙ্গি দমনে বাংলাদেশের অভিজ্ঞতা নিতে পারে। নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে মসজিদে সন্ত্রাসী হামলার নিন্দাও জানান মন্ত্রী।
আমি নিন্দা প্রকাশ করছি এই ধরনের সন্ত্রাস নিউজিল্যান্ডের মতো জায়গায় উত্থান হয়েছে। আমাদের বাংলাদেশেও একটা অকার্যকর দেশ বানানোর জন্য যখন জঙ্গিবাদের উত্থান হচ্ছিল তখন এই সমস্ত দেশের অ্যাম্বাসেডররা দৌড়ে আসতেন, আমাদেরকে অ্যাডভাইস করতেন। আমি এখন বলতে চাই যে আসুন, আমাদের কাছে আসুন, দেখে যান আমরা কিভাবে সন্ত্রাস দমন করেছি, কিভাবে জঙ্গি দমন করেছি।
জঙ্গি দমনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেয়া পদক্ষেপগুলো উন্নত বিশ্বের জন্য অনুকরণীয় হতে পারে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। সকালে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরে দলীয় কর্মসূচিতে তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা দরিদ্র মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছেন, আর এতিমের টাকা আত্মসাৎ করে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া জেলে আছেন বলে মন্তব্য করেন তিনি। পরে জাতির পিতা জন্মদিন উপলক্ষে দুস্থ ও অসহায় মানুষের মাঝে রাজধানীতে বিশটি এবং সারা দেশে আরো আশিটি রিকশা ভ্যান দেয়া হয়।
উগ্র জঙ্গিবাদকে কিভাবে দমন করতে হয়, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের সরকার কঠোরভাবে সেই সন্ত্রাস দমন করে প্রমাণ করেছেন বাংলাদেশে কোনো জঙ্গির ঠাঁই নেই, বাংলাদেশে কোনো সন্ত্রাসীদের ঠাঁই নেই।
ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে দল পুনর্গঠনের কাজ চলছে বলে জানালেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আজ দুপুরে মানিকগঞ্জের ঘিওরে বিএনপির সাবেক মহাসচিব অ্যাডভোকেট খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন। সে সময় তিনি আরও বলেন, জনগণের অধিকার আদায়ে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করা হবে। এর আগে মির্জা ফখরুল দলীয় নেতাকর্মীদের নিয়ে খন্দকার দেলোয়ারের কবর জিয়ারত করেন।
আমরা দলকে পুনর্গঠিত করবার চেষ্টা করছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের নির্দেশে দলকে পুনর্গঠিত করবার কাজ চলছে, আমরা সেই কাজগুলো করছি।
গ্যাসের দাম বাড়ানোর বিষয়ে সরকারকে সহনশীলতার পরিচয় দেওয়ার আহ্বান জানিয়েছে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও জ্বালানি বিষয়ক ডক্টর ম তামিম। বাংলাদেশ হেরিটেজ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে ম তামিম বলেন, গ্যাসের দাম বাড়িয়ে সমস্যার সমাধান হবে না, সিস্টেম লস এবং অবৈধ লাইন রোধে সরকারকে আরও সজাগ দৃষ্টি দিতে হবে। এছাড়া সম্মেলনে ভারত, অস্ট্রেলিয়া, আমেরিকা সহ বিভিন্ন দেশের জ্বালানি এবং বিদ্যুৎ খাতের বিশেষজ্ঞরা তাদের মতামত তুলে ধরেন। তারা বলেন, গ্যাসের সঠিক ব্যবহার করতে পারলে এর অপচয় রোধ করা সম্ভব।
এবার বিশেষ আয়োজন উত্তাল মার্চ। ষোলো মার্চ উনিশশো একাত্তর এদিন কড়া সামরিক পাহারায় ঢাকায় তৎকালীন প্রেসিডেন্ট হাউসে বৈঠকে বসেন বঙ্গবন্ধু শেখ মুজিব ও ইয়াহিয়া। একদিকে আলোচনা চলছে, অন্যদিকে অসংখ্য ছাত্র জনতার জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান। রক্তঝরা একাত্তরের এদিন দেশ জুড়ে শুরু হয় বাঁধ ভাঙা আন্দোলন। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
নিরস্ত্র লাখো বাঙালিকে নির্বিচারে হত্যার প্রতীকী প্রতিবাদে গাড়িতে কালো পতাকা উড়িয়ে বঙ্গবন্ধু যান ইয়াহিয়া খানের সঙ্গে বৈঠকে। চলে আড়াই ঘন্টার বৈঠক। বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের বঙ্গবন্ধু জানান, দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হলেও কোনো সিদ্ধান্ত হয়নি। নির্দেশ দেন অসহযোগ আন্দোলন চালিয়ে যাবার। উপরে আলোচনার প্রস্তাব আর ভেতরে ভেতরে চলে ষড়যন্ত্র। পাকিস্তানি প্রেসিডেন্ট আলোচনার জন্য বাংলাদেশে অবস্থান করলেও মূলত সময়ক্ষেপণ করে পূর্ব পাকিস্তানে সামরিক শক্তি বাড়াতে থাকে তারা। পশ্চিম পাকিস্তান থেকে সৈন্য ও অস্ত্র গোলাবারুদ আনা হয় পূর্ব পাকিস্তানে।
গোটা বাংলাদেশকে অচল করে দিয়েছিল। এরকম অভাবনীয়, অকল্পনীয়, অসহযোগ, অহিংস আন্দোলন এটা পৃথিবী কখনো দেখেনি।
যার যার জায়গা থেকে প্রতিবাদ মুখর হয়ে ওঠে শিল্পী সমাজ। এদিন চারুকলার ছাত্র শিক্ষকরা সমাবেশ করেন কেন্দ্রীয় শহীদ মিনারে। পরে নগরীতে বের হয় বিক্ষোভ মিছিল। সবার দাবি একটাই, হয় ক্ষমতা নইলে স্বাধীনতা। এদিনই ভারত সরকার সেদেশের ভূখণ্ডের উপর দিয়ে সমস্ত বিদেশি বিমান পূর্ব পাকিস্তানে যাতায়াত বন্ধ করে দেয়। মূলত পাকিস্তানের সৈন্য পরিবহন বন্ধ করতেই এ পদক্ষেপ নেয় ভারত। আর এভাবেই মার্চের দিনগুলো এগিয়ে যায় বিজয়ের দিকে। প্রণব চক্রবর্তী, ekushey television, ঢাকা।
আবারও নিচ্ছি ইসলামী ব্যাংক বিরতি। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
চট্টগ্রামে গলিত সীসায় ছয় শ্রমিক দগ্ধ, চারজনের অবস্থা আশঙ্কাজনক।
পাকিস্তানের কাছে আন্ডারওয়ার্ল্ড ডন দাউদ ইব্রাহিমকে ফেরত চায় ভারত। দেখছেন সন্ধ্যা সাতটার একুশে সংবাদ।
চট্টগ্রামের সীতাকুণ্ডে স্ক্র্যাপ জাহাজ কাটার সময় গলিত সীসায় ঝলসে গেছেন ছয় শ্রমিক। সকালে শীতলপুর স্টিল মিলে এই দুর্ঘটনা ঘটে। দগ্ধদের প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তাদের মধ্যে ষাট থেকে সত্তর ভাগ পুড়ে যাওয়া মাইনুদ্দিন, মোহাম্মদ মিয়া, আমজাদ হোসেন ও রিয়াদ হোসেনকে ঢাকায় পাঠানো হয়েছে। বাকি দুইজনকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়।
বিআরবি কেবলস ব্যবসা বাণিজ্যের খবর। লোগো উন্মোচনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করল চতুর্থ প্রজন্মের ব্যাংক পদ্মা ব্যাংক লিমিটেড। রাজধানীর একটি হোটেলে প্রধানমন্ত্রীর অর্থনীতি বিষয়ক উপদেষ্টা ডক্টর মশিউর রহমান ব্যাংকটির উদ্বোধন করেন। পদ্মা ব্যাংক সারা দেশে সাতান্নটি শাখা এবং আধুনিক ব্যাংকিং সুযোগ সুবিধা নিয়ে কাজ শুরু করছে বলে জানিয়েছেন ব্যাংকটির উদ্যোক্তারা। অনুষ্ঠানে ব্যাংকের চেয়ারম্যান চৌধুরী নাফিস শারাফাত এবং ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ এহসান খসরু ব্যাংকের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। এরই সাথে শেষ করছি সন্ধ্যা সাতটার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার।
ওসির চেয়ে মসির জোর বেশি, ডাকসু নেতৃত্বকে বললেন প্রধানমন্ত্রী। বিশ্ববিদ্যালয়ে সুষ্ঠু পরিবেশ বজায় রাখার আহ্বান।
ক্রাইস্ট চার্চ হামলার আসামি পাঁচ এপ্রিল পর্যন্ত রিমান্ডে, অস্ত্র আইন পরিবর্তনের ঘোষণা, দেশের পথে জাতীয় ক্রিকেট দল।
শোকে বিহ্বল নিউজিল্যান্ডে নিহত বাংলাদেশিদের পরিবার, এখনও নিখোঁজ তিন, আহত দুইজনের অবস্থা আশঙ্কাজনক।
মধ্যরাতে শেষ হচ্ছে একশো ষোলো উপজেলায় নির্বাচনী প্রচার, দম ফেলার ফুরসত নেই প্রার্থীদের, ভোটারদের নানা সমীকরণ।
অনিয়ম দুর্নীতিতে ডুবছে ডাক বিভাগ, ই পোস্ট প্রকল্পের শত শত কোটি টাকা লোপাটের অভিযোগ। একুশে টেলিভিশনের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইট।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন ফেসবুক ডট কম স্ল্যাশ একুশে টোয়েন্টি ফোর অনলাইনে। পরবর্তী সংবাদ রাত নটায় দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।